আসসালামু আলাইকুম, প্রবাস আপডেট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাতে চলেছি, আপনারা যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক নতুন কলিংয়ে, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সবাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। ক্রোম ব্রাউজারে আপনার আসার পরে এখানে লিখবেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এই যে এখানে আপনারা পাবেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে আপনারা টাচ করবেন। এখানে আপনারা টাচ করার পরে এই যে আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে কর্মসং এখানে চলে আসবেন। এখানে একটি টাচ করবেন। এখানে আপনারা পাবেন এজেন্সির তালিকা। এই যে এজেন্সির তালিকা, আপনারা এই তালিকায় চলে আসবেন। এই তালিকা চলে আসার পরে একটু স্ক্রল করে উপরে উঠবেন। তারপরে আপনারা এখানে পাবেন, এই যে এখানে ঢুকবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন সমস্ত এজেন্সির তালিকাগুলো রিক্রুটিং এজেন্সিতে আপনার পাসপোর্ট জমা দিয়েছেন। আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এই পর্যন্ত মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন পেয়েছে সেটা আপনারা কিভাবে চেক করবেন? এই যে মালয়েশিয়া কর্ম অনুমতি, এই যে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই যে মালয়েশিয়ার কর্ম অনুমতি, আপনারা এখানে চলে আসবেন। আপনারা এখানে আসার পরে এই যে মালয়েশিয়ার প্লান্টেশন, এখানে আসবেন, এখানে একটি ক্লিক করবেন। করার পরে আপনারা দেখতে পারবেন এই যে এক থেকে এগারো পর্যন্ত দুইটা ডাবল দেওয়া আছে। আপনারা নয়টি রিক্রুটিং এজেন্সি এই পর্যন্ত বাংলাদেশের মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন পেয়েছে। এই যে আরএল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই আরএল নাম্বার দেখে আপনারা বুঝবেন যে এই রিক্রুটিং এজেন্সিগুলো মালয়েশিয়া এর আগে যারা যেই লাইসেন্সগুলো আপনারা দেখেছেন ওই লাইসেন্সগুলো, যদিও বাংলাদেশের চোদ্দোশো চৌত্রিশটি লাইসেন্স আছে, অ্যাটাস্টেশন পেয়েছে। আপনারা যারা মালয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা দিবেন তারা এই আমার ভিডিওটি দেখে এই নয়টি এজেন্সিতেই আপনারা পাসপোর্টটি জমা দিবেন, তাহলে আপনাদের বিদেশে যাওয়া যেতে পারবেন। যে কোনো আরএল নাম্বারে আপনারা যদি পাসপোর্ট জমা দেন, সেই ক্ষেত্রে আপনাদের বিদেশে যেতে একটু কষ্ট হয়ে যাবে। আর মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন পাওয়া যে রিক্রুটিং এজেন্সিগুলো অনুমোদন পেয়েছে, নয়টি এজেন্সি, এই এজেন্সিগুলোতে আপনারা যদি পাসপোর্ট জমা দেন, সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তায় আপনারা মালয়েশিয়া গমন করতে পারবেন। আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট শেয়ার করবেন। আমি প্রতিনিয়ত আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি।